Hare Krishna, সকলকে স্বাগতম Paratattva স্টুডিওতে। ইউটিউব এবং ফেসবুক পরতত্ত্বতে আমরা প্রতিদিন বিভিন্ন বিষয় আলোচনা করছি, ঠিক রাত সাড়ে আটটা ইন্ডিয়ান টাইম, বাংলাদেশ টাইম রাত নটা। তো আমাদেরকে অনেকে অনেক কমেন্ট করছেন, মন্তব্য করছেন। তো আজকে একটা খুব সুন্দর বা খুব মজার একটা মন্তব্য পেলাম বা কমেন্ট পেলাম, প্রশ্ন পেলাম, যেটা গোমাতা সম্বন্ধে প্রশ্ন করেছেন নিলয় দত্ত। তার কমেন্টটা হচ্ছে এরকম যে, আমার একটা প্রশ্ন, আমিষ নিরামিষ এই তর্কে আমি নিরপেক্ষ। আচ্ছা, আমি উনি নিরপেক্ষ, অর্থাৎ উনি মনে করছেন আমিষ খেলেও চলবে, নিরামিষ খেলেও চলবে, উনি নিরপেক্ষ। আমার প্রশ্ন, গোমাতা দুধকে আমরা মায়ের দুধের মতো এতই প্রিয়, বা গোমাতার দুধ, গরু গাভীর দুধ আমাদের এত প্রিয়, তো এই দুধ কিভাবে একজন সাধু মানুষের পা ধোয়ানোর কাজে ব্যবহার করা হয়? এতে কি আমার গোমাতাকে ছোট করা হলো না? অর্থাৎ গোমাতা, আমরা গোমাতার দুধকে মায়ের দুধের মতো তুলনা করছি, আবার এই গোমাতার দুধ দিয়ে সাধুর পায়ে ধোয়াচ্ছি, পায়ে ঢালছি, তো কিভাবে গোমাতার দুধটাকে অপমান করা হলো, ছোট করা হলো? এটা সুন্দর যুক্তিযুক্ত প্রশ্ন করেছেন নিলয় দত্ত। আমরা সেবার গোপীকান্ত প্রভুর কাছে প্রশ্নটা রাখি, তো কি বলা যায়?
Hare Krishna. অনেক ধন্যবাদ নিলয় দত্ত, আপনার যে গোমাতার প্রতি আপনার যে শ্রদ্ধা। বর্তমান তো আমাদের যে বৈদিক কালচার, বিশেষ করে ভারতীয় সংস্কৃতি, গাভীকে কিভাবে সম্মান করতে হয় সেটা আমরা ভুলেই গেছি। কিন্তু আপনার যে গাভীর প্রতি যে সম্মান, এই জন্য আপনাকে খুব সাধুবাদ জানাচ্ছি। আমি আপনাকে প্রণাম করি যে উনি আমাদের মাতা। শাস্ত্রে বলা আছে সাত প্রকার মাতা রয়েছে: আত্মমাতা, গুরুপত্নী, ব্রাহ্মণী, রাজপত্নিকা, ধেনুর্ধাত্রী যথাপৃথ্বী, আহ সপ্তৈত মাতর স্মিতা। এই সাত প্রকার মাতার মধ্যে গো মাতা, হ্যাঁ, কেননা উনি মায়ের মতো আমাদেরকে পালন করেন। মায়ের দুগ্ধ আমরা হয়তো দেড় বছর বা দু বছর পান করি, গাভীর দুগ্ধ কিন্তু একদম মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পরেও গাভী থেকে যা কিছু আমরা পাই, গোময়, গোমূত্র, গোদুগ্ধ, দধি, ঘৃত, এই পঞ্চগব্য, এটা মানে অত্যন্ত পবিত্র। গাভী এমন একটি প্রাণী, তাকে বলা হচ্ছে দেবতা।
দেবতা।
গোময় বসতি লক্ষ্মী, গোময়ে গোবরের মধ্যে দ্বাদশ জন বারো জন লক্ষ্মী বাস করে। গোমূত্রে ধন্বন্তরী, আর গোমূত্রে ধন্বন্তরী বাস করে।
আচ্ছা,
হ্যাঁ, তো সেই জন্য গাভী কোনো সাধারণ প্রাণী নয়। আর সেই গোদুগ্ধ এটা অত্যন্ত ভগবানের প্রিয়। আমরা জানি ভগবান যিনি লীলা করেছেন, বিশেষ করে বাল্যলীলা, উনি আহ মাখন চুরি করেছেন। হ্যাঁ, দুধ দই ভগবানের এটা অত্যন্ত প্রিয়।
আর এই পঞ্চগব্য ছাড়া ভগবানের পূজা হয় না, দেবতাদের পূজা হয় না। হুম, তো এই পঞ্চগব্যটা শাস্ত্রে বলা হয়েছে যে পঞ্চগব্য দেবতাদের পূজা করা উচিত, ভগবানের পূজা করা উচিত। কিন্তু ভগবান নিজে ভাগবতে উদ্ধবকে বলেছেন যে সর্বদেব ময় গুরু আচার্য মাং বিজানিয়াত নবমন্যতে কর্হিচিত। তো উনি বলছেন আচার্যকে সাধারণ মানুষ বলে মনে করে অবজ্ঞা করা উচিত না। আচার্য মাং বিজানিয়াত নবমন্যতে কর্হিচিত নমর্ত বুদ্ধ সুয়তে সর্বদেব ময় গুরু। তো উনি প্রশ্ন করেছেন যে গোদুগ্ধ দিয়ে কোনো সাধুর পা ধোয়ানো হলে এটাকে অপমান করা হচ্ছে? কিন্তু এইখানে ভগবান বলেছেন যে গুরুদেবকে যদি সাধারণ মানুষ বলে মনে করা হয় তাহলে তাকে নরকে যেতে হবে।
আচ্ছা,
অর্চা বিষ্ণু শিলাধি, যে বিষ্ণুর বিগ্রহকে কেউ যদি মনে করে এটা শালগ্রাম, এটা দিয়ে আমি বাদাম ভেঙে খাবো, তাহলে কিন্তু তাকে নরকে যেতে হবে, ভাবলেই নরকে যেতে হবে। অর্চা বিষ্ণু শিলাদি গুরু সুনরমতি, গুরুদেবকে যদি সাধারণ মানুষের মতো মনে করেন, ইনি ইন্ডিয়ান গুরু, ইনি আমেরিকান গুরু, হ্যাঁ, তাহলে কিন্তু নরকে যেতে হবে। আর ভগবানের চরণ ধৌত জল, চরণামৃতকে সাধারণ জল বলে মনে করে পান করে, ভগবানের প্রসাদকে ভাত বলে মনে করবে, ডাল বলে মনে করবে, হ্যাঁ, তাহলে কিন্তু নরকে যেতে হবে।
ভাত ডাল তরকারি খেয়ে।
তাহলে আপনি যে প্রশ্ন করেছেন, এই যে যে কনসেপ্ট, কোন সাধুকে ভগবানের মানে প্রিয় যে গাভী তার দুগ্ধ দিয়ে পা ধোয়া, এটা কোনো সাধারণ সাধুর জন্য নয়। সো কল্ড সাধু, সাধারণ সাধারণ সাধু মানে সো কল্ড সাধু, যিনি ভগবানের শুদ্ধ ভক্ত, তার পূজার জন্য, তার চরণ ধোয়ানোর জন্য, তার অভিষেকের জন্য শাস্ত্রে বলা হয়েছে এখানে সর্বদেব ময় গুরু। গুরুদেবের আরাধনা করলে, গুরুদেবকে অভিষেক করলে, তার চরণ ধৌত করলে পঞ্চামৃত দিয়ে সমস্ত দেবতারা সন্তুষ্ট হয়। ভগবান নিজে বললেন এটা ভাগবতে। অতএব আমরা যে iskcon এ গুরুদেবের ব্যাস পূজার দিনে গুরুদেবের চরণ পাদপ্রক্ষালন করি, এটা শাস্ত্রে বলা হয়েছে যে গুরুদেবকে ভগবানের মতো পুজো করবে। কিন্তু গুরুদেব যখন তাকে পদপ্রক্ষালন করা হচ্ছে, তিনি ভাবছেন না তিনি ভগবান, তিনি সেটা অফার করছেন তার গুরুদেবকে, তিনি আবার অফার করছেন তার গুরুদেবকে। এটা আলটিমেটলি ভগবান ব্যাসদেবের প্রতিনিধি রূপে গুরুদেব আমাদের যে পূজা বা শ্রদ্ধা তিনি ভগবানকে পৌঁছে দিয়েছেন। তিনি সেটা ভাবছেন না যে আমার শিষ্যরা আমার পা ধোয়ানো উচিত, আমাকে ফুল দেওয়া উচিত, আমাকে প্রণাম করা উচিত, তিনি সেটা ভাবছেন। তিনি ভগবানের প্রতিনিধি রূপে, তার গুরুদেবের প্রতিনিধি রূপে আমাদের সমস্ত শ্রদ্ধা তিনি গ্রহণ করছেন। অতএব এই গোদুগ্ধ দিয়ে বা এই পঞ্চামৃত দিয়ে যদি গুরুদেবের আমরা অভিষেক করি, পাদপ্রক্ষালন করি, এটা কিছু অন্যায় নয়, শাস্ত্রে সেটা বলা হয়েছে আর সেটা যুক্তিসম্মত, এটা অবমাননা করা হয়নি। হ্যাঁ, বা গোমাতাকে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, এটা এটা যথাযথ ইউটিলাইজ।
খুব সুন্দর এই যে গুরু কথা, এই যে গুরু একটা জট বা মানুষের যে ইয়ে থাকে সিদ্ধান্ত বা মানুষ মনে করে, সুন্দর করে আপনি ব্যাখ্যা করলেন যে সাধুর সম্মান করা, যে সমাজে সাধুর সম্মান নেই সে সমাজটা কেমন সমাজ, যারা সাধুর সম্মান বুঝতে পারছেন, গুরুদেব, গুরুদেব ভগবানের সমান বলে সমতুল্য, অর্থাৎ গুরুদেবকে আমরা এটা একটা গুরুদেব যে ভগবান সেরকম বলছি না আমরা, কিন্তু বলছি গুরুদেবকে ভগবানের মতো সম্মান করা। ভগবানকে যেরকম দুধ দিয়ে অভিষেক করানো হয়, গুরুদেবকে সেরকম করা হয়, পুজো করা হয়, এবং শুদ্ধ ভক্ত যারা এসছেন তাদের জন্য। তো আশা করি এই প্রশ্নটা উত্তর পেলেন নিলয় দত্ত, যে গোদুগ্ধ দিয়ে কোনো সাধু সাধুর পায়ে ধোয়ানো, এটা আমরা যদি কাউকে সাধু বলে মনে করি, প্রকৃতপক্ষে সাধু শুদ্ধ ভক্ত, তাহলে শুদ্ধ ভক্ত ভগবানের প্রতিনিধি স্বরূপ, তাকে আমরা সেরকম করতে পারি, যাকে তাকে সেরকম নয়। আশা করি এতে আপনার এই সন্দেহ নিরসন হবে। Hare Krishna. ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য, এই প্রশ্ন করার জন্য। আরো আপনারা সবাই যারা শুনছেন প্রশ্ন করতে পারেন, এই আলোচনাগুলি শেয়ার করুন সবার কাছে, আমরা krishna কথা সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। গুরুত্বপূর্ণ তার মূল্যবান সময় দিয়ে দিয়ে এলেন এবং সেই কথাগুলি বলছেন, এই দিব্য জ্ঞান আমাদেরকে krishna কথা তত্ত্ব কথা বলছেন, এটা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। তা আপনি হয়তো ঘরে বসে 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 চেয়ারে বসে সোফায় বসে বসে দেখছেন, শুনছেন আলোচনাটা, একটা শেয়ার বাটনে ক্লিক করে আপনার বন্ধুর কাছে পৌঁছে দিলেন, এতে কিন্তু আপনিও krishna ভক্তি প্রচারে অংশগ্রহণ করছেন, আপনারও প্রচার হয়ে যাচ্ছে। কত সুন্দর, কত সহজ হয়ে গেছে। আপনি শুধু শেয়ার করে তার মাধ্যমে প্রচার করে ফেলেন, প্রচারের ফলটা, সুফল, কৃপা আপনি লাভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন। প্রতিদিন রাত সাড়ে আটটা ইন্ডিয়ান টাইম, সাড়ে আটটা বাংলাদেশ টাইম, ঠিক নটার সময় Paratattva ইউটিউব চ্যানেলে আপনারা এই আলোচনাগুলি পাবেন, এবং প্রতিদিন দুপুরবেলা আপনারা ফেসবুকে এই আলোচনাগুলো পেয়ে যাবেন। Hare Krishna.